হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বিষয়াবলী বিশ্বের বৃহত্তম বিষয়ক প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিশ্বের বৃহত্তম অভ্যন্তরীণ সাগর কোনটি? সঠিক উত্তর হচ্ছে কাস্পিয়ান সাগর। 2, বিশ্বের বৃহত্তম সাগর কোনটি? সঠিক উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। 3, বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে Asia মহাদেশ। 4, বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? সঠিক উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। 5, বিশ্বের বৃহত্তম ব-দ্বীপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে Bangladesh. 6, বিশ্বের বৃহত্তম উপদ্বীপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে আরব উপদ্বীপ। 7, বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে গ্রিনল্যান্ড। 8, বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? সঠিক উত্তর হচ্ছে সাহারা। 9, বিশ্বের বৃহত্তম মরুভূমি এশিয়ায় কোনটি? সঠিক উত্তর হচ্ছে গোবি, মঙ্গোলিয়া। 10, বিশ্বের বৃহত্তম দেশ আয়তনে কোনটি? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। 11, বিশ্বের বৃহত্তম দেশ জনসংখ্যায় কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে ভারত। 12, বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ জনসংখ্যায় কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। 13, বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ আয়তনে কোনটি? সঠিক উত্তর হচ্ছে কাজাখস্তান। 14, বিশ্বের বৃহত্তম ঘণ্টা কোনটি? সঠিক উত্তর হচ্ছে মস্কোর ঘণ্টা, রাশিয়া। 15, বিশ্বের বৃহত্তম পাখি ওজনে কোনটি? সঠিক উত্তর হচ্ছে উট পাখি, 155 কেজি। 16, বিশ্বের বৃহত্তম চলচ্চিত্র প্রেক্ষাগৃহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে রক্সি, নিউ ইয়র্ক। 17, বিশ্বের বৃহত্তম দিন কোনটি? সঠিক উত্তর হচ্ছে 21শে জুন, উত্তর গোলার্ধে। 18, বিশ্বের বৃহত্তম রাত কোনটি? সঠিক উত্তর হচ্ছে 22শে ডিসেম্বর, উত্তর গোলার্ধে। 19, বিশ্বের বৃহত্তম শহর আয়তনে কোনটি? সঠিক উত্তর হচ্ছে লন্ডন। 20, বিশ্বের বৃহত্তম শহর জনসংখ্যায় কোনটি? সঠিক উত্তর হচ্ছে টোকিও।
21, বিশ্বের বৃহত্তম বাঁধ আয়তনে কোনটি? সঠিক উত্তর হচ্ছে তারবেলা, পাকিস্তান। 22, বিশ্বের বৃহত্তম বাঁধ উচ্চতায় কোনটি? সঠিক উত্তর হচ্ছে রগুন, তাজিকিস্তান। 23, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট কোনটি? সঠিক উত্তর হচ্ছে সুন্দরবন। 24, বিশ্বের বৃহত্তম মিষ্টি পানির হ্রদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে সুপিরিয়র হ্রদ। 25, বিশ্বের বৃহত্তম গ্রন্থাগার কোনটি? সঠিক উত্তর হচ্ছে Library of the Congress, Washington. 26, বিশ্বের বৃহত্তম জাদুঘর কোনটি? সঠিক উত্তর হচ্ছে ব্রিটিশ মিউজিয়াম। 27, বিশ্বের বৃহত্তম মসজিদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে মসজিদ আল হারাম, মক্কা। 28, বিশ্বের বৃহত্তম পর্বতমালা উচ্চতায় কোনটি? সঠিক উত্তর হচ্ছে হিমালয়। 29, বিশ্বের বৃহত্তম পর্বতমালা দৈর্ঘ্যে কোনটি? সঠিক উত্তর হচ্ছে আন্দিজ। 30, বিশ্বের বৃহত্তম সামুদ্রিক পাখি কোনটি? সঠিক উত্তর হচ্ছে অ্যালবাট্রস। 31, বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। 32, বিশ্বের বৃহত্তম প্রাণী কোনটি? সঠিক উত্তর হচ্ছে নীলতিমি। 33, বিশ্বের বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী কোনটি? সঠিক উত্তর হচ্ছে নীলতিমি। 34, বিশ্বের বৃহত্তম স্থলজ প্রাণী কোনটি? সঠিক উত্তর হচ্ছে হাতি। 35, বিশ্বের বৃহত্তম প্রাসাদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে লুভর প্রাসাদ, ফ্রান্স। 36, বিশ্বের বৃহত্তম পানি বিদ্যুৎ কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে তুর্খানাস্কো, রাশিয়া। 37, বিশ্বের বৃহত্তম ডিস্কো কোনটি? সঠিক উত্তর হচ্ছে বুফালো কনভেনশন সেন্টার, বুফালো। 38, বিশ্বের বৃহত্তম পার্ক কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক, যুক্তরাষ্ট্র। 39, বিশ্বের বৃহত্তম গির্জা কোনটি? সঠিক উত্তর হচ্ছে সেন্ট পিটারের প্রাসাদ, ভ্যাটিকান। 40, বিশ্বের বৃহত্তম গিরিখাত কোনটি? সঠিক উত্তর হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন।
41, বিশ্বের বৃহত্তম হীরক খনি কোনটি? সঠিক উত্তর হচ্ছে কিম্বার্লি, দক্ষিণ আফ্রিকা। 42, বিশ্বের বৃহত্তম যাত্রীবাহী বিমান কোনটি? সঠিক উত্তর হচ্ছে এয়ারবাস A380। 43, বিশ্বের বৃহত্তম ব্যাংক কোনটি? সঠিক উত্তর হচ্ছে চীনা শিল্প ও বাণিজ্যিক ব্যাংক। 44, বিশ্বের বৃহত্তম জেলখানা কোনটি? সঠিক উত্তর হচ্ছে খার্কভ জেলখানা, রাশিয়া। 45, বিশ্বের বৃহত্তম পার্লামেন্ট কোনটি? সঠিক উত্তর হচ্ছে চায়না ন্যাশনাল কংগ্রেস। 46, বিশ্বের বৃহত্তম সামুদ্রিক বন্দর কোনটি? সঠিক উত্তর হচ্ছে সাংহাই, চীন। 47, বিশ্বের বৃহত্তম অরণ্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে তৈগা, রাশিয়া। 48, বিশ্বের বৃহত্তম তৃণাঞ্চল কোনটি? সঠিক উত্তর হচ্ছে প্রেইরি। 49, বিশ্বের বৃহত্তম ইনডোর থিম পার্ক কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে ফেরারি ওয়ার্ল্ড, আবুধাবি। 50, বিশ্বের বৃহত্তম লৌহ খনি কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে বুরুকুটুর, ব্রাজিল। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.